খোলা আকাশ, পাখি, গাছপালা এগুলো দেখলে কেমন জানি মনটা ভালো হয়ে যায়। তো কয়েকদিন ধরে আমার মনটা শরীর দুইটাই খারাপ ছিল, তাই আজ খোলা আকাশের নিচে চলে আসলাম বাচ্চাদের নিয়ে। তো আদাব, নমস্কার, সবাই কেমন আছেন? বাচ্চারা আসতে চাচ্ছিল না, আমি নিয়ে আসলাম যে না আমি একা যাব না, তোমাদেরকে নিয়ে যাব। আসলে মায়েরা অন্যরকম, মা হওয়ার পর বোঝা যায় যে বাচ্চা কি জিনিস। ওদেরকে বাসায় রেখে গেলেও আমি শান্তি পাই না, আর নিয়ে গেলেও মনে হয় যে সারাক্ষণ ওদের খেয়াল রাখতে হয়। আসলে এটাই মা। আর বাচ্চারা অনেক গরু পছন্দ করে, তাই গরুর কাছে নিয়ে গেলাম দেখাতে। এখানে অনেকগুলো গরু আছে, যাওয়ার সময় আমরা দুধ কিনে নিয়ে যাব। আরেকদিন আসছিলাম, এখানের দুধ অনেক ভালো হয়। তো আমার ছোটো মেয়ে অনেক ভয় পায়, আমি টেনে নিয়ে যাচ্ছিলাম যে আসো এখানে আসো। তারপর দেখলাম আমার পিছন পাশে অনেকগুলা ছেলে ফুটবল খেলতেছে। আসলে দেখেই কীরকম গ্রামের কথা মনে পড়ে গেল যে গ্রামে দেখতাম ছোটোবেলায় এইভাবে ফুটবল খেলে। আর এদিকে দেখেন কত সুন্দর বড়ই ধরেছে, অনেকগুলো বড়ই গাছ। তারপর দেখলাম কি বড়ই গাছের নিচে অনেকগুলো হাঁস আছে। তারপর আমার মেয়েদেরকে ডেকে নিয়ে গেলাম যে দেখো এখানে কতগুলো হাঁস, সামনে গরু আছে, আমরা ওইখান থেকে গরু দেখে তারপরে কিছু দুধ নিয়ে আসবো। এখানে একদম পিওর যে দুধটা সেটা পাওয়া যায়। তারপর আমরা নিয়ে নিলাম কিছু দুধ। নেওয়ার পর পাশে একটা মন্দির আছে, ওইখানে গেলাম একটু উপাসনা করব, করে আমরা তারপর আবার একটু বাইরে গিয়ে বসবো। এখন এই যে আমরা মন্দিরের কাছে চলে আসলাম। দেখেন কত সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। আমি ভিতরে গিয়ে ভিডিও করতে মনে নেই, ভিতরে অনেক ফুল গাছ ছিল। এটা হচ্ছে মন্দিরের বাহিরটা, দেখুন এগুলো একদম মেস্টা গোটার মতো আর কি, যে টক ফল বলে ওই ফলটার মতো ছিল ফুলগুলো, অনেক সুন্দর। তারপর এখন গেট বন্ধ আছে, আমরা আরেকটু পরে উপাসনা করব, তো সেই জন্য বসে আছি। তারপর উপাসনা করে আমরা বাহির হলাম, হয়ে দেখি যে অনেক সুন্দর, এখনও সন্ধ্যা হয়নি। তো এই ওই পাশে আবার একটা চায়ের দোকান আছে, আমরা কিছু চা কফি খেয়ে নিলাম, বাচ্চারা চা খেয়ে নিলাম, আমরা কফি খেয়ে নিলাম। তো আসার আগে ভাবলাম যে একটু চার পাঁচটা ভিডিও করে নিয়ে, অনেক সুন্দর ছিল ওয়েদারটা, অনেক সুন্দর ছিল। আর আকাশটা তো একদম শরতের মতো, দেখেন কতটা সুন্দর। আর শীতকালে আসলে এরকম আকাশ দেখতে পাওয়া যায় না। আজকের আকাশটা এতটা সুন্দর ছিল, মনেই হচ্ছিল না যে শীত এসে গিয়েছে, একদম শরৎকালের মতো। আর আমার দুই মেয়ে তো অনেক আনন্দ পেয়েছে এসে। তো ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.